পানিও এত কম দামে পাওয়া যায় না, ফারুক মোটরসের বাইক কম দামে যেভাবে পাওয়া যায়। আর এই যে হুন্ডা সিবিআর 2,70,000 টাকায়, এই বেটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি ফারুক ভাই, গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 23-এর মডেলের একটা R1 V4 Indian version মাত্র 3,80,000 টাকায়, কোন গোলমার সাহস নাই দেওয়ার মতন। 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, লাল পরে 3,20,000, কালা পরে 3,20,000, লাল পরে 3,20,000, কালা পরে 3,20,000। এখন আপনি কোনটা নেবেন কোন দিয়ালা? এখানে 24, 25, 22, 23 ছাড়া কোনো কথা হবে না। 1,90,000 টাকা gpx demon, 2,40,000 টাকা gpx demon, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা। মার্কেট থেকে ইউজ টাকা আপনাদের কমে দিতে আসি। ভাইজান, ফারুক মটরস হলো বাইকের মেলা, ফারুক মটরস হলো এক কথায় বাইকের হাট। ফারুক মটরস মানে বাণিজ্য মেলার ফারুক মটরস বাইকের সোজা হিসাব। আসসালামু আলাইকুম। বিষয়টা হলো শুধু বলে সবাই পাইকারি আর পাইকারি আর পাইকারি। ভাই কেমন পাইকারি, কিসের পাইকারি সেটা আমি বুঝি না। আমি এতটুকুই জানি একটা মানুষের স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ, উসিলা আমি এইটুকুই জানি যে এমন একটা দাম দেওয়া হবে, এমন একটা প্রাইস দেওয়া হবে, এমন কম দামে হবে যে আদৌ এই এত কম দামে gpx demon কেউ কোথাও থেকে কেউ কিনতে পারে না। এটা একদম রিয়েলি অথেন্টিক, একদম সত্য কথা। কথা হলো এখানে 24, 25, 22, 23 ছাড়া কোনো কথা হবে না। এখানে সর্বপ্রথম হবে 24, 25, সোজা হিসাব। যেমন এই যে 25-এর একটা ক্যাপারেসা দেখতেছেন আপনারা এখানে, এই মাত্র প্রাইস হলো 1,50,000 টাকা, নতুন একদম, মাত্র 250 কিলোমিটার রান করা, একদম নতুন 25-এর গাড়ি, নতুন গাড়ি একবার ইনটেক। এই যে দেখেন gpx demon, মাত্র বয়স 2 মাস বয়স, গাড়িটা 3000 কিলোমিটার রান করা, 250 সিসি gpx demon, মাত্র প্রাইস 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা। মার্কেট থেকে ইউজ টাকা আপনাদের কমে দিতে আসি, বলারই বাহিরে। আপনারা সব থেকে বড় অবাক হবেন যে একটা 24-এর মডেল কর্সা 2 নাকি পরসা 2 যায় আছে, gpx demon RR, হ্যাঁ, ডুয়েল চ্যানেল ABS, এই বাইকটা আপনাদের 24-এর মডেল আমি দিতে আছি মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকা gpx demon.
মাত্র 2 লাখ 90।
gpx demon একদম super fresh, one test, showroom papers, গাড়িটা এক কথায় অসাধারণ নতুন গাড়িটা। আর এই gpx demon আপনাদের আমি দিতে আছি মাত্র 2,80,000 টাকায়, না 2,75,000 টাকা দিয়ে দিন, মাত্র 2,75,000 টাকা।
আরো 5,000 ডিসকাউন্ট,
gpx demon 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ABS gpx demon RR, আর প্রাইস মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকা।
মাত্র 2 লাখ 40,
তার পাশাপাশি আপনি যেটা দেখবেন gpx demon 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস দিচ্ছি gpx demon মাত্র বরাবর 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকা না, 1,90,000 টাকা gpx demon, মাত্র 1,90,000 টাকা gpx demon, 2,40,000 টাকা gpx demon, 2,75,000 টাকা gpx demon, মাত্র 2,90,000 টাকা, মাত্র 3,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকায়।
বরাবর 2 লাখ ডিসকাউন্ট,
শোনেন একটা কথা বলি, এই যে 24 আর 25, এই যে বাইকটি দেখতে আছেন, আচ্ছা আর কত ফ্রেশ বাইক উঠাইলে পরে আপনাদের মন মতো হবে বলেন? ও ভাই 200 কিলোমিটার, অনেক আগের বাইক 2200 কিলোমিটার, 2000 কিলোমিটার, 3000 কিলোমিটার, আর কতটা ফ্রেশ উঠাইলে পরে আপনারা বলবেন যে ফারুক ভাই আর নতুন গাড়ি উঠাইছি বা ফ্রেশ গাড়ি উঠাইছি? আমার একটু কমেন্টে করে দিন, আপনাদের কথা অনুযায়ী আমি ফারুক চলার চেষ্টা করব। আপনাদের উপদেশ আমার অনেক মূল্যবান, কাজে লাগবে ভাই। খোলামেলা কথা, কথা বলতে পারছেন? যেমন এই যে একটা বাইক, এই যে একটা বাইক CF Moto SR 250 CC, মাত্র প্রাইস 3,40,000 টাকায়।
sir 3,40,000
আবার যদি একটা ঠাস করে ভালোবাসার হাসি মারেন তাহলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবে না?
অবশ্যই দেওয়া লাগবে।
25-এর মডেল দেন, আপনি কোন দামে বাইক দিতে আসি।
25-এর মডেল বাইক
এই যে একটা CF Motors SR, এই গাড়িটা আপনাদের আমরা যেই দামে দিতে আসি ওরা তো হাস্যকর দামে। আরে 200 কিলো গাড়িটা চলা, 200 কিলো মিয়া। এই বাইকটা আমরা আপনাদের দিতে আসি মাত্র যাইয়া কত জানেন?
কত?
আহারে দাদু অবাক হইয়েন না, 3,60,000 টাকা।
মাত্র 3,60,000।
3,60,000 টাকা নতুন একটা ইনটেক প্যাকেট বাইক আপনি হাতে দিতে আছি।
আচ্ছা
এরপরে এই দেন একটা bike CF Moto NK naked version. কথা হইলো কথা তা না, এই বাইকটার যে লুক তাতে আমার KTM Duke দেখতেই দেখা যায়।
হ্যাঁ, ডাউ
কথা বুঝতে পারছেন?
একেবারে।
একেবারে আমি যেটা কইছি এটাই কিন্তু সত্য ভাইয়া। এই বাইকের যে লুক, আমার ফারুক মোটরসের নাম দেওয়া KTM Duke, কথা বলছেন তো একবারে অথেন্টিক কথা।
হ্যাঁ,
আচ্ছা এই বাইকটা চলা আছে যে মাত্র, দেখে দেখে করা লাগবে, অদেখে 9,000, 9,000, 9,000, মাত্র 9,000 চলা।
9,000।
এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 2 লক্ষ কত জানি, 2 লক্ষ কত, ও 2,70,000 মাত্র কমু, 2,70,000 কমু।
কত?
আপনি কম দি 2,70,000 কমু না কত কমু আপনি জানাইন।
যেটা দিবেন ওটাই কোন
এরপরে এই যে সবার একটা বাক্য হইলো ফারুক ভাই অ্যাপাচি RTR 2 B চাই। এখন এত বাইক পাই কই ভাই? তারপরও চেষ্টা মেষ্টা করিয়া বাইক যাতে দিমু তো নতুন বাইক দিমু, পুরানটা দিমু কা, কিন্তু নামে হবে খালি পুরান, বাইক তো হাতে পাবে নতুন।
একদম অবশ্যই।
কথা হলো একটাই, এই যে bike Apache RTR 2B one test showroom papers, Apache RTR 21-এর model, আর এই বাইকটার প্রাইস দিছি মাত্র 1,20,000 টাকা দাদু, মাত্র 1,20,000 টাকা 2B।
1,20,000 2B
আচ্ছা এরপর আবার 2.0 Honda Hornet, Honda Hornet 2.0 25-এর model, 2 বছরের কাগজ। এই বাইকটা চলা যে কত আছে দেখলে ভাড়া এ দেওয়া যায় যে 9,000 কিলোমিটার, 10,000 কিলোমিটার চলা, কথা বলছেন? 9,000 চলা না, 9,000 চলা, সরি ভাইয়া 10,000 কিছু মনে হয় বলে ফাও, 9,000 কিলো চলা, 2.0 Honda Hornet, one day showroom paper, মাত্র প্রাইস হলো 2,50,000 টাকায়। কত?
2,50,000।
2,50,000 টাকা। লাগলে এখানে টুন টুন করে চলে আসবে না। এরপরে আছে আবার হুন্ডা এক্স বেলেট, এই আবার এফআই, তারপরে আবার এবিএস, তারপরে আবার ডাবল ডিস্ক, এরপরে আবার বাইক পুরাতনের ভিতরে নতুন, চলা আছে মাত্র 2400 না 2800 কিলোমিটার, 2800 কিলোমিটার, 2200 কিলোমিটার চলা, খালি কিলোমিটারের বেশি আয় বুঝলাম না কিছু।
বাট
তা 2200 কিলো চলা নতুন হুন্ডা এক্স ব্লেড এফআই।
হ্যাঁ,
এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র 2,20,000 টাকায়।
2 লাখ 20
কত? মাত্র 2,20,000 টাকা এফআই এক্স ব্লেড এবিএস।
ABS.
লাগবে? যত্ন করলে রত্ন মেলি, মানে যত্ন করে বাইকটা রাখছে দেখে এখনো নতুনের মতো রয়েছে, কিন্তু আসলে এই মডেলের গাড়ি এত নতুনের মতো রাখতে অনেকে পারে না। তাও আবার কালার গাড়ি কালা, চোখের নজরে একটা কালা, ডিস্টিং ডিস্টিং কালা। হ্যাঁ, কথা বলতে পারছেন তো? এই যে হুন্ডা সিবিআর দেখতে লাগে কি জানেন, একটা কালা পরীর মতন সুন্দরী। ও ভাই, নিগ্রোর ভিতরে কিছু সুন্দরী এই পরি পাওয়া যায় না, এই নিগ্রোর ভিতরে সুন্দরী পরি এইটা মনে করেন, কথা বলতে পারছেন? তা এই যে সুন্দরী পরি, এ দাদা আমি কেমনে বুঝামু, এটার অঙ্গ প্রত্যঙ্গ যা আছে একদম টাটকা অথেন্টিক, পুরো নিউ কন্ডিশন। কি নিউ কন্ডিশন। এই যে গাড়িটা দেখছেন দাদা, এটা তো কেমনে বুঝামু আপনারই। ডুয়েল চ্যানেল এবিএস, 21-এর মডেল, হুন্ডা সিবিআর। হ্যাঁ, আর এই গাড়ির দাম মাত্র দিছি 3,20,000 টাকায় দাদু, মাত্র 3,20,000 টাকা দিছি হুন্ডা সিবিআর এবিএস বেলাক্কো ডায়মন্ড। এই এর পরে দেখেন আর একটা, এইটা আবার 21-এর মডেল, ওইটা ছিল 58 সিরিয়াল, আর এটা হলো 55 সিরিয়াল। এই যে 21-এর মডেল, 2 বছরের কাগজ, মানিক্য, হ্যাঁ একেবারে অথেন্টিক মানিক্য। এই যে বাইকটা দেখছেন, সুপার দুপার হেরেস কোম্পানি, মানে ফেরেশ আর কি। হ্যাঁ, হুন্ডা সিবিআর, এই ডুয়েল চ্যানেল এবিএস, এর দাম দিয়েছি মাত্র কত জানেন? বললে তো আপনারা অবাক হয়ে যাবেন, শর্ট খেয়ে যাবেন। 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়। লাল পরে 3,20,000, কালা পরে 3,20,000, লাল পরে 3,20,000, কালা পরে 3,20,000। এখন আপনি কোনটা নেবেন কোন দিয়ালা? এর পরে আহেন সিবিআর এর যে দাদা, এইটা হলো হেইডিয়া, যাকে বলা হয় ভার্সন 2। ওরে দিয়ে এই মানুষ অনেক কিছুই চেনছে, ওরে দিয়ে এই মানুষ সিবিআর এর নামটা জানছে, হুন্ডা সিবিআর এর নামটা। ওর আগে আরেকটা আছে, সেইটার কথা নাই বলি, ওটা তো হলো দাদার দাদা। এই যে হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 56 সিরিয়াল, 2021-এর মডেল, 56 সিরিয়াল। ওরে ভাই, 10টা বছরের কাগজ ও করা, 10 বছরের কাগজ করা। আর এই যে হুন্ডা সিবিআর 2,70,000 টাকায়। ওরে দাদা, পানিও এত কম দামে হয় না, বাইক যেই কম দামে আমার দেওয়া আছে, কথা বলতে পারছেন? পানিও এত কম দামে পাওয়া যায় না, ফারুক মোটরসের বাইক কম দামে যেভাবে পাওয়া যায়। আপনি করে কেমনে বুঝাবো যে মাত্র এই 2,70,000 টাকা 10 বছরের কাগজ করে এবিএস হুন্ডা সিবিআর, আপনি করে কেমনে বুঝলে আপনারা বুঝবেন। এরপরে দেখেন এফজেডএস ভার্সন 4 আর 3 নিয়ে 4 উঠবেন, পাড়া দিবেন, ভাব নিবেন, সিল করবেন আর দৌড়াইবেন, কোন টেনশন ছাড়া। 24-এর মডেল, ওরা তো 24-এর মডেল, মাত্র কয়েকদিন লাগে 25 পায় না, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র প্রাইস দিছি 2,50,000 টাকায়, উদা 2,50,000 টাকায় এফজেড ভার্সন 4।
এখন কত হইলো কোনটা জানেন? কত হইলো যাইয়া আপনারা আরো একটা গাড়ি দেখেন। আচ্ছা ভাই, আপনারা একটু বিচার করেন, এত কম দামে এই বাইক, এত কম দামে এই বাইক রয়্যাল এনফিল্ড মেথিউর 350 সিসি, এত কম দামে কোন ভাড়া দিবে? কত কম দাম? 4 লক্ষ ধরেন 20,000 টাকা। এর চেয়ে কম দাম আর কেমনে দেয়? দেওয়ার রাস্তা আছে নাই গিয়া, মাত্র 6000 কিলোমিটার রান করা। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, কোন বেড়ায়, কোন বেড়ায়, কোন জায়গায়, কোন ঘরের ভিতরে যে এই দামে ইন্ডিয়ান R1 V4 দেয়? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওই বাইরে যে 3,80,000 টাকায় R1 V4 বাংলার জমিনে এত কম দামে কেউ দিতে পারবে না। ঠিক আছে, মডেল ইয়ারের যদি আমার কথা শুনাই আমি তো পাগল হয়ে যাবেন, সেটা আবার 23-এর মডেল। এই বেলা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি ফারুক ভাই, গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 23-এর মডেলের একটা R1 V4 Indian version মাত্র 3,80,000 টাকায় কোন গোলমার সাহস নাই দেওয়ার মতন। গ্যারান্টি দিয়ে বললাম, লাগলে আমার কথাটা অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জ ভিডিও আরেকটা বানাই, তাইলে বুঝবো তুই বাপের বেটা। প্রবাসী যারা আমার কলিজার ভাইরা আছেন তাদের একটু নতুন নতুন ফ্রেশ বাইক কম দামে দেওয়ার চেষ্টা করি। ও ভাই, কথা আমার একটাই, কি ভাই, লাভ কম সেল বেশি চাই, কথা একটাই। গাড়ি বিক্রি করবো অনলি একটা, আর কলিজার ভাইদের ভালোবাসা পাবো 10টা, কথা একটাই। বাবা এক স্যার, ও বাবা এক স্যার, তুমি এত নতুন কে বাবা? তোমারে কি স্বর্ণ দিয়ে বানাইছে যে তুমি এত নতুন? তবে হ্যাঁ, তুমি নতুন হবাই বা কেনা, কারণ তুমি যে এত সৌন্দর্যর অধিকারী, ও বাবা তোমাকে তো অ্যাওয়ার্ড দেওয়া দরকার। তোমাকে আমি কি অ্যাওয়ার্ড দিতে পারি বাজান? তোমাকে আমি একটা অ্যাওয়ার্ড দেবো। ওই কত মানুষ কত কিছু দেয়, তোমাকে কেউ কিছু দেয় না। তোমাকে আমি একটু সুন্দর করে একটা অ্যাওয়ার্ড দিয়ে দেবো বাজান। নাও, তোমাকে আমি পরাইয়া দিলাম, নাও বাবা, নাও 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 নাও, তুমি হিসাবটা মিলাও। এত সুন্দর সুন্দর হলুদিয়া টিয়া পরি বা পাখি, বিশ্বাস যদি করেন দাদা, এক কথায় নতুনের মতন। আমরা চেষ্টা করি যে একটা কলিজার ভাইয়ের হাতে, একটা প্রবাসীর ভাইয়ের হাতে একটা ফ্রেশ একটা বাইক তাদের হাতে উঠুক। টাকা কম যদি ফ্রেশ বাইক দেওয়া যায়, কোন অনেক খারাপ ভাই। আচ্ছা ভাই, একটা কথা বলেন, মানুষের দিন কাল বয়স সময় এক জায়গায় কি বসে থাকে? মানুষ বলতেই পরিবর্তনশীল। মানুষ চেষ্টা করে সবসময় কলিজার ভাইদের নতুন কিছু দেওয়া। তেমনি আমিও তার ব্যতিক্রম না, আমিও ফারুক ভাই চেষ্টা করি আমার কলিজার যারা ফ্যান ফলোয়ার আছেন, প্রবাসী যারা আমার কলিজার ভাইরা আছেন, তাদের একটু নতুন নতুন ফ্রেশ বাইক কম দামে দেওয়ার চেষ্টা করি। ও ভাই, কথা আমার একটাই, কি ভাই, লাভ কম সেল বেশি চাই, কথা একটাই। গাড়ি বিক্রি করবো অনলি একটা, আর কলিজার ভাইদের ভালোবাসা পাবো 10টা, কথা একটাই। ও ভাই, 10-এ যদি আরো 10 জন আনে 20, 20-এ যদি আরো 20 জন আনে 40, 40-এ যদি আরো 40 জন আনে 80, 80 জনে আরো যদি 80 জন আনে 160।
190,
আমরা চেষ্টা করি আমাদের কলিজার ভাইদের সবসময় ভালো কিছু দেওয়ার ইনশাল্লাহ। 23-এর model one test showroom paper GSX dual channel ABS হলুদিয়া টিয়া পাখি আমার মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা হলুদিয়া টিয়া, একদম নিউ ইনটেক প্যাকেট কন্ডিশন, আলহামদুলিল্লাহ।
3 লাখ 50,
এরপরে আছে হলুদিয়া টিয়া আরো একটা 2022-এর মডেল, 2022-এর মডেল ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের পেপার, হলুদিয়া টিয়া পাখি আমার মাত্র 3 লক্ষ 50,000 টাকায়, মাত্র 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50।
3 লাখ 50,
হলুদিয়া টিয়া ময়না পাখি আমার, আর কিনলে হবে আপনার। এরপরে আছে আপনার gxsr official gxsr গাড়িটা নন এবিএস, 20-এর মডেল, ওয়ান টেস্ট, শোরুম পেপারস, আর এই বাইকটার প্রাইস মাত্র 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ,
নেন ভাইয়া, ভালোবাসার টানে দিয়ে দিলাম আর 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,90,000 টাকায় হলুদিয়া টিয়া অফিসিয়াল gxsr। কলিজার ভাই, আপনাদের জন্য চেষ্টা করি নিত্য নতুন কিছু দেওয়ার। স্পেশাল এডিশন gxsr 2022-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS, আর এই gxsr special addition আপনাদের মাঝে দিছি আমরা মাত্র অনলি 3,20,000 টাকায়, মাত্র 3,20,000 টাকা স্পেশাল এডিশন ABS gxsr 22-এর model, নন এবিএস gxsr 2021-এর মডেল, 10 বছরের কাগজ করা, নন এবিএস gxsr মাত্র 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকা gxsr, মাত্র 2,50,000 টাকা gxsr।
3 লাখ 20 হাজার। আচ্ছা, 2 লাখ 50।
লাগলেই দাদা চলে আসবেন ফারুক মোটরসে, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, ইয়ামা এমপি
ইয়ামা mt 15, Yamaha mt 15 2 বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন 2, কালার ঘরে কালার, ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15 মাত্র প্রাইস হলো 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা Indonesian version Yamaha MT 15।
3 লাখ 40,
Indian Yamaha MT 15 2021-এর model, 2 বছরের কাগজ, আর ইন্ডিয়ান ইয়ামা mt 15 এর দাম হলো মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকা ইয়ামা mt 15, আর মাত্র 3,40,000 টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15 version 2।
3 লাখ 30।
4,50,000 টাকা আপনি অফিসিয়াল একটা r15 version 3 পাইতে আছেন, এক কথায় নতুন। ভালোবাসার ডিসকাউন্ট উপরন্তু থাকবে, এটাই স্বাভাবিক ভাই। ফ্রেশ বাইক ফ্রেশ টাকা, বাইক যেমন টাকা তেমনি ভাই, যেমন গুড় তেমন মিষ্টি ভাই। শেষ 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 আছে মাত্র 1 2 3 4 5 6 7, 7টা r15 version 3 মাত্র অনলি। কারোর জন্য কেউ অপেক্ষায় বসে থাকে না, বাইক চলে যায় কিন্তু বাইক থাকে না। সবার জন্যই ফারুক মোটরসে বাইক আছে, নিরাশ হওয়ার কোনো রাস্তা নাই। আসবেন একবার ফারুক মোটরসে। অনেক ভাই অনেক ডিপ্রেশনে আছেন, অনেক ভাই অনেক চিন্তায় আছেন, অনেকে অনেক ভিডিও দেখছেন, অনেক ভাই অনেকের কথা শুনছেন, বিধায় ফারুক মোটরসে আসতে আপনারা সাহস পাইতে আছেন না। অনেকের হয়তো কনফিউজ হয়ে গেছে, আসলে মানুষে বলে এটা কি সত্য কিনা, কি লেগে যাবো, কেনই বা যাবো। ভাইজান আপনি বাসে উঠছেন, এই মাত্র বাসে আপনি পাড়া দিয়েছেন, একজনে ভেটে দিয়েছে, আপনি বাস থেকে পিছপা হয়ে গেলেন, কিন্তু আপনি যে বাইকটার উদ্দেশ্য করে আছেন সেই বাইকটা কিন্তু আর ফারুক মোটরসে থাকে নাই, সেটা কিন্তু কোনো এক ভাই নিয়ে গেছে, আর আপনি চিন্তায় কিন্তু বাইকটা হারাইলেন। ভাইজান ফারুক মোটর যেই দামে বাইক দিবে r15 version 3, আপনি একটা চিন্তা করে দেখেন ফারুক মোটরসে কত r15 ছিল, এই মাথা হইতে সেই মাথা r15 এর ভরপুর ছিল, এখন ফারুক মোটরসে r15 কোথায় ভাইজান? শেষ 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 আছে মাত্র 1 2 3 4 5 6 7, 7টা r15 version 3 মাত্র অনলি। এখন এটা যদি চিন্তা করে দেখেন, আপনি নিলেন না, তাহলে বাইকটি নিল কে, গেল কোথায়? ভাইজান কারোর জন্য কেউ অপেক্ষায় বসে থাকে না, বাইক চলে যায় কিন্তু বাইক থাকে না। একটা যদি চিন্তা করেন, পরের কথায় কান না দিয়ে, পরের ভিডিওতে মন না দিয়ে, আমি মনে করি একটা বার হইলেও ফারুক ভাইয়ের ভিডিওটা দেখে আপনি অন্তত একবারের জন্য ফারুক মোটরসটা ভিজিট করে দেখেন যে হয়তো ভাড়াটা আপনার যাবে, সময়টা হয়তো যাবে, এমনও হইতে পারে যে চিন্তা করছে তার বিপরীতে আপনি বাইক পেতে পারেন। ভাইজান, এটাই ফারুক মোটরস, শোনা কথা কান নয়, নিশ্চক্ষে এসে দেখেন। এরম 24-এর মডেল, 22-এর মডেল, 21-এর মডেল, R15 version 3, Indian, Indonesian, এত ফ্রেশ ফ্রেশ বাইক ভাই কয়জনে দেয়? আমাদের মতন বাইকের দাম কয়জনে ভিডিওতে সামনে আনে? একটা চিন্তা করে দেখেন তো। সেল আপডেটের সময় আমরা দাম বলে দেই, ক্রয় আপডেটের সময় আমরা দাম বলে দেই, আমরা ব্লগ ভিডিওতে দাম বলে দিই। আয় হায়, এটাই ফারুক মটরস ভাই। এখনো যারা দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে বসে আপনারা ভিডিওটা দেখছেন, এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আজকে দাম শুরু করা যাক 24-এর মডেল অফিসিয়াল R15 version 3 দিয়ে। 2024-এর মডেল R15 version 3, আলহামদুলিল্লাহ এক কথায় নিউ কন্ডিশন, প্যাকেট কন্ডিশন। বাইকটা ভাই super super A class super. এই বাইকটার প্রাইস মাত্র 4,50,000 টাকায়।
4 লাখ 50,
4,50,000 টাকা আপনি অফিসিয়াল একটা R15 version 3 পাইতে আছেন, এক কথায় নতুন। ভালোবাসার ডিসকাউন্ট উপরন্তু থাকবে, এটাই স্বাভাবিক ভাই। ফ্রেশ বাইক, ফ্রেশ টাকা, বাইক যেমন টাকা তেমনি ভাই, যেমন গুড় তেমন মিষ্টি। সবার জন্যই ফারুক মোটরসে বাইক আছে, নিরাশ হওয়ার কোনো রাস্তা নাই। আসবেন একবার ফারুক মোটরসে, মাত্র 4,50,000 টাকা Indian R15 official version 3। পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান R15 version 3, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 4,20,000 টাকায়। 4,20,000 টাকায় Indonesian R15 version 3। Indonesian R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, পদ্মা টাটকার উপরে ইলিশ। আর এই R15 version 3 price পাবেন মাত্র আমাদের কাছে 4,10,000 টাকায়।
4 লাখ 10,
মাত্র 4,10,000 টাকা Indonesian R15 version 3। R15 version 3 Indonesian version 2021-এর model, 2 বছরের কাগজ, পদ্মার টাটকা রূপালী ইলিশ পেয়ে যাবেন মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80 হাজার,
মাত্র 3,80,000 টাকা Indonesian R15 version 3। Indonesian R15 version 3, Indonesian R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা, একদম ব্ল্যাক কালার ঘরে কালা। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 4 লক্ষ টাকায়।
বরাবর 4 লাখ,
বরাবর 4 লক্ষ টাকা ইন্দোনেশিয়ান R15 version 3। ভাইজান 2021-এর মডেল, 2 বছরের, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, colour ঘরে কালা, মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70,
3,60,000 টাকায়।
মাত্র 3 লাখ 60,
ভাইজান 24-এর মডেল, 24-এর 7 মাসে গাড়ি ক্রয় করা, 24-এর 7 মাসে ক্রয় করা, 7,000 কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র 4,20,000 টাকায়।
মাত্র 4 লাখ 20,
4,20,000 টাকায়, 3,60,000 টাকায়, 4 লাখ টাকায়, 3,80,000 টাকায়, 4,10,000 টাকায়, 4,20,000 টাকায়, 4,40,000 টাকায় R15 version 3। যেই কটা বাইক আছে একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাইক নামে মাত্র পুরান, চোখের সামনে আইসা দেখবেন বাইক নতুনের মতন, আপনার পছন্দ হতে বাধ্য ইনশাআল্লাহ। একটা বার জন্য আপনি ফারুক মোটরসে আসে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসে বাইক করা হয়। আপনি চাইলে আপনার সাদের বাইকটা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজ ফলো করে রাখেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।